ও জো না হো তো কুছ না হো, ও জো না থে তো কুছ না থা, জান হ্যায় ও জাহান কি, জান হ্যায় তো জাহান হ্যায়। সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এখনো ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই। তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটা ব্যবসা করতে, কাপড়ের ব্যবসা, কিসের ব্যবসা? এই কাপড়ের ব্যবসা করতে গিয়ে তিনি শাম দেশের ভিতরে চলে গেলেন। মক্কা থেকে কোথায় চলে গেলেন? শাম দেশে। যাওয়ার পরে তিনি সেখানে ব্যবসা বাণিজ্য করছেন, তাঁবুর ভিতরে রাত্রিতে থাকতেছেন। একদিন রাত্রিতে তিনি স্বপ্ন দেখলেন যে চন্দ্র এবং সূর্য, চন্দ্র এবং সূর্য তিনার কোলের ভিতরে চলে আসছে। সুবহানাল্লাহ বলেন। চন্দ্র এবং সূর্য ছোট হয়ে কি করছে? তিনার কোলের ভিতরে চলে এসেছে। তো তিনি কি করলেন? স্বপ্নের ভিতরে দেখছেন যে তিনি একটা চাদর নিয়ে ওই চন্দ্র এবং সূর্যকে চাদরের ভিতরে জড়িয়ে তিনি সিনার সাথে লাগাচ্ছেন। সুবহানাল্লাহ বলেন। সিনার সাথে কি করছেন? লাগাচ্ছেন। এই স্বপ্ন দেখছে। স্বপ্ন দেখার পরে যখন তিনার ঘুম ভাঙলো, সকাল হলো, তখন স্বপ্নের ব্যাখ্যাকারী একজন ব্যক্তির নিকটে তিনি পৌঁছে গেলেন। যেই ব্যক্তি স্বপ্নের ব্যাখ্যা করে, যেই ব্যক্তি কি করে? স্বপ্নের ব্যাখ্যা করে, এমন একজন ব্যক্তির নিকটে তিনি গেলেন। যাওয়ার পরে তাকে প্রশ্ন করলেন, আমি স্বপ্ন দেখেছি যে চন্দ্র এবং সূর্য আমার কোলের ভিতরে এসেছে, আমি সেটাকে চাদরের ভিতর জড়িয়ে সিনার সাথে লাগিয়েছি, এই ব্যাখ্যা কি হবে? তিনি এটা শুনেই ওই স্বপ্নের ব্যাখ্যাকারী চমকে উঠলেন। ওঠার পরে বলছেন যে আপনার বাড়ি কোথায়? তখন সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমার বাড়ি হচ্ছে মক্কাতে। তো বলছেন যে আপনার বংশ কি? তিনি বলছেন যে আমার বংশ হাশেম। কি বংশ? হাশিম। তো আপনার নাম কি? তিনি বলছেন যে আমার নাম আবু বকর। আমার নাম কি? আবু বকর। তখন ওই স্বপ্নের ব্যাখ্যাকারী বলছেন যে আপনার স্বপ্নের ব্যাখ্যা হলো এটাই, আপনারই বংশ হাশিম বংশ, এই বংশের ভিতরে একজন নবী আসবেন, তিনি হচ্ছেন শ্রেষ্ঠ নবী, সমস্ত নবীদেরও নবী। সুবহানাল্লাহ বলেন। তিনি হচ্ছেন কি? শ্রেষ্ঠ নবী, সমস্ত নবীদেরও নবী। তিনি সেই নবী যিনাকে সৃষ্টি না করলে আল্লাহ রব্বুল আলামিন আসমান, জমিন, চন্দ্র, সূর্য কোনো কিছুই কি করতেন না, সৃষ্টি করতেন না। তিনি হচ্ছেন সেই নবী। তিনার নাম হবে আহমদ, তিনার নাম হবে মুহাম্মদ, তিনার নাম হবে আহমদ, তিনার নাম হবে মুহাম্মদ। সেই নবী আপনার বংশে আসবে এবং সেই নবী দুনিয়ার বুকে তাশরিফ এনেছেন, তিনার নবুয়তটাও প্রকাশ হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। এবং এই স্বপ্নের ব্যাখ্যা এটাই যে আপনি তিনার নিকটে যাবেন, তিনার কাছে বায়াত গ্রহণ করবেন, তিনার হাতে হাত রেখে ইসলাম ধর্ম গ্রহণ করবেন এবং আপনি ইসলামের প্রথম খলিফা হবেন। সুবহানাল্লাহ বলেন।
তিনি এই কথা শোনার পরে সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বেকারার হয়ে গেলেন যে সেই নবীকে, নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনাকে দেখার জন্য, নবীজিকে দেখার জন্য তিনি বেকারার হয়ে গেলেন, একদম পেরেশান হয়ে গেলেন যে আমি কি করব, সেই নবীর কাছে যাই, সেই নবীকে আমি কি করব, দেখব। ব্যবসা বাণিজ্য রেখে তিনি সেখান থেকে রওনা দিলেন নিজের শহর মক্কাতে। কোথায়? মক্কাতে। আসার পরে তিনি তখন তালাশ করলেন যে মুহাম্মদ নামের কোন ব্যক্তি যে নতুন ধর্মের প্রকাশ করছে, নতুন ধর্মের দাওয়াত দিচ্ছেন, এরকম ব্যক্তিকে তিনি কি করছেন, খুঁজতেছেন যে সেই নবী মুহাম্মদ কোথায়। তিনি যখন ঘরে আসলেন, আসার পরে কি করলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজতে বের হয়ে গেলেন। খুঁজতে খুঁজতে তালাশ করতে করতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে তিনি পৌঁছে গেলেন। যাওয়ার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন যে ওহে আবু বকর, তুমি যেহেতু আমার নিকটে এসেই গেছো, তাহলে ইসলাম ধর্মটা কবুল করেই নাও, ঠিক আছে? তো কি বললেন যে তুমি যখন আমার নিকটে এসেই গেছো তাহলে কি করো, ইসলাম ধর্মটা কি করে নাও, কবুল করে নাও। সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে হুজুর, আমি তো ইসলাম ধর্ম কবুল করবই, গ্রহণ করবই, যদি আপনি একটা মুজিজা দেখায় দিতেন তাহলে সেটা ইসলাম ধর্মটা আমি গ্রহণ করতাম একটু আনন্দের সাথে। কি করতাম? আনন্দের সাথে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওহে আবু বকর, তুমি যে শাম দেশের ভিতরে গিয়েছিলে ব্যবসার উদ্দেশ্যে, সেখানে রাত্রিতে যেই স্বপ্ন দেখেছো সেই স্বপ্নের ব্যাখ্যা করে নিয়ে এসেছো, ওটাই তো আমার মুজিজা। সুবহানাল্লাহ বলেন। তার মানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানেন যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি স্বপ্ন দেখেছেন। সুবহানাল্লাহ। এটা হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জ্ঞান, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এলেম। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
এই কথা যখন সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনলেন, শোনার সাথে সাথে চমকে উঠলেন যে আমি তো নবীজির নিকটে এখনই আসলাম, আমি কি স্বপ্ন দেখেছি সেটা তো আমি কাউকে বলি নাই, শুধু একমাত্র ওই শহর শাম দেশের ওই যে স্বপ্নের ব্যাখ্যা করে তাকে আমি শুধু বলেছি, এছাড়া অন্য কোনো ব্যক্তিকে বলি নাই। অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি যেইভাবে যেই স্বপ্ন দেখেছি হুবহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিচ্ছেন। আশ্চর্য হয়ে বললেন, সদাক্তা ইয়া রাসূলুল্লাহ, সদাক্তা ইয়া রাসূলুল্লাহ, সদাক্তা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর হাবিব, হে আল্লাহর নবী, আপনি সত্য বলেছেন, আপনি সত্য বলেছেন, আমি এই স্বপ্ন দেখেছি। আনা আশহাদু আন্নাকা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি সাক্ষ্য দিচ্ছি যে আপনি হচ্ছেন নবীজি, আপনি হচ্ছেন আল্লাহ রব্বুল আলামিনের প্রেরিত রাসূল, আপনি হচ্ছেন শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে ইসলাম ধর্ম গ্রহণ করলেন। সুবহানাল্লাহ বলেন।